এ দেখেন জাহান নাম কথা বলতে পারে আবু সাহেব খুদ্রি রাজি আল্লাহ বলেন রাসুল সাল্লাম বলেছেন একতা জাহান নাম তার প্রতিপালকের কাছে অভিযোগ করল অভিযোগে বলল রব্বি আকালা বাজি বাজান ওরে আমার প্রতিপালক জাহান নাম বলছে হে আমার প্রতিপালক জাহান নাম বলছে ওরে আমার প্রতিপালক হে আমার প্রতিপালক আমার কিছু অংশ কিছু অংশকে ধরে খাচ্ছে এই দিকের আগুন ঝাপটা মেরে ওই দিকের আগুনকে ধরে খাচ্ছে এই দিকের আগুন ঝাপটা মেরে ওই দিকের আগুনকে ধরে খাচ্ছে আমি ভেতরের শাস্তি সামলাতে পারছি না তুমি একটু আমার অভিযোগ শুনবে কি ওজেনা লাহা জাহান্নামের নামের অভিযোগ শুনে নেওয়া হলো বেনাফসাইন দুইটি শ্বাস দিয়ে জাহার নাম তোমাকে দুইটি শ্বাসের অনুমতি দেওয়া হলো ফিরসি তাই অশাই তুমি একবার ঠান্ডা এলাকা থেকে শ্বাস ছাড়ো তাহলে পৃথিবী ছয় মাস ঠান্ডা থাকবে জাহান না তুমি একবার গরম এলাকা থেকে শ্বাস ছাড়ো তাহলে পৃথিবী ছয় মাস গরম থাকবে পৃথিবীতে ঠান্ডা হয় জাহান নামের শ্বাসে পৃথিবীতে গরম হয় জাহান নামের শ্বাসে শ্বাসের বাতাসটা যেখানে যেমন লাগে সেখানে তেমন ঠান্ডা হয় হিমালয়ে দার্জিলিংয়ে বেশি পড়ে আপনার গেন্টিং হাইল্যান্ড মালয়েশিয়ায় বেশি লাগে আপনার আরো সব উঁচু উঁচু হিমালয় আছে এসব এলাকায় আগে গিয়ে লাগে তাই বেশি ঠান্ডা যেতে যেতে কোনো জায়গায় কম লাগে তাই কম ঠান্ডা ঠিক অনুরূপই শ্বাস গরম এলাকা থেকে ছাড়লে যেখানে বেশি লাগে সেখানে বেশি গরম যেখানে কম লাগে সেখানে কম গরম জাহান নাম একবার শ্বাস ছাড়ে তখন সারা পৃথিবী গরম হয় আর একবার শ্বাস ধরে তখন সারা পৃথিবী ঠান্ডা হয় জাহান নামের অভিযোগ আল্লাহ শুনে নিল জাহান নাম অভিযোগ করলো আল্লাহ মেনে নিলেন চলেন আবার দেখি আল্লাহ রাসূল sallallahu alaihi wasallam বলেছেন তাহাজ্জাতিন জান্নাতু ওয়ান্নার বিচার মাঠে জাহান্নাম জান্নাত আল্লাহর সামনে হইচই লাগিয়ে দিবে বিচার মাঠে জাহান্নাম জান্নাত আল্লাহর সামনে হইচই লাগিয়ে দিবে কালাতিন্নার জাহান্নাম বলবে উ সিরত মুতা মুতাকাব্বিরিন আল আমার ভিতরে স্বৈরাচারী স্বেচ্ছাচারী অহংকারী বাদমে জুলুমবাজকে দেওয়া হলো কেন কারণ কি প্রতিপালক আমার ভিতরে স্বেচ্ছাচারী জুলুমবাজ ক্ষমতা মানুষকে জেল হাজতে দেখিয়ে সৈরাচারী এরকম জুলুমবাজকে আমার ভিতরে দেওয়া হলো কেন তখন আল্লাহ বলবেন গাজাবি ও জাহার নাম তুমি আমার শাস্তি ও জাহার নাম তুমি আমার রাগ ও জাহার নাম তুমি আমার ক্রোধ আল্লাহ বলবেন ও জাহান্নাম তুমি আমার রাগ ও জাহান্নাম তুমি আমার ক্রোধেবাদি আমার বান্দার যাকে ইচ্ছে তোমাকে দিয়ে শাস্তি দিব এই জন্য তোমার ভিতরে দিয়েছি স্বৈরাচারী বদমেজাজি অহংকারী জুলুম বাজকে দলীয় তারপর দেখে যারা মানুষকে জেল হাজতে দেয় তাদেরকে ক্ষমতা দেখে মানুষের জমি দখল করে এক জমি সাতবার বিক্রি করে ক্ষমতা দেখে মানুষকে নিঃস্ব করে ছাড়ে এইসব জলুম বাজকে এইসব ক্ষমতা বাজকে আমি জাহান নামে শাস্তি দিব তাই তুমি হচ্ছে আমার রাগ তাই তুমি হচ্ছ আমার গজব আমি যা বলছিলাম জাহান্নাম কথা বলতে পারে সম্মানিত দিনী ভাই বোন চলেন এবার জাহান্নামীকে জাহান নামে বেঁধে নিয়ে যাওয়া হবে মহান আল্লাহ বলেন খুজু হো বা গুল্লু হো সুমাল চাহি মা এদের ধরো এদের শেকল বন্দি করো এদের ধরো এদের শেকল বন্দি করো এদের ধাক্কা দিয়ে ফেলে দিয়ে পা ধরে টেনে হেঁচড়ে জাহান নামে নিয়ে যাও পিছন দিকে হাত বেঁধে নিয়ে যাও জাহান নামের মাঝামাঝিতে নিক্ষেপ করো সম্মানিত দিনী ভাইবন আপনাকে একটা কথা বলি বিচারের মাঠে কেউ কিছু করতে পারবে না কথা বলতে পারবে না যখন বিচার শুরু করবেন তখন আল্লা বলবেন আইনাল জাব্বার আইনাল মোতাকাব্যের আনা মানে গুলামলা স্বেচ্ছাচারী স্বৈরাচারী বদমেজাজি অহংকারী জুলুমবাজেরা কোথায় আমি হচ্ছি রাজা বিরাজ লায়েম লোকলাফ শুনলে লাভ শীলিশ ভায়া অলাম রেহামা জিনবিল্লাহ আজ কোন মানুষ কোন মানুষের কোন উপকার করতে পারবে না এক ছত্র মালিকানা আমার হাতে থাকবে এই ঘোষণা দিয়ে আল্লাহ বিচার করবেন জাহান নামীকে হাত বেঁধে নিয়ে যাওয়া হবে কেন তার দুইটা কারণ তাকে অপমান করার জন্য আরেকটা কারণ প্রত্যেকটা মানুষই শেষ পর্যায়ে হাত দিয়ে নিজেকে বাঁচানোর চেষ্টা করে গাড়ি এসে ধাক্কা লেগেছে কখন আপনি হাতটা বাড়িয়ে দিয়েছেন বুঝতে পারেননি আপনি যেন হাত দিয়ে নিজেকে জাহান থেকে বাঁচানোর চেষ্টা না করেন সেই জন্য হাত বাঁধা থাকবে মূলত অপমান করার জন্য হাত বাঁধা থাকবে মহারানী এলিজাবেথের হাত বাঁধা থাকবে দেখা যাবে কে খুলে দেয় সত্রটা দেশের সদস্য ইন্দিরা গান্ধীর হাত বাঁধা থাকবে দেখা যাবে কে হাত খুলে দেয় ফেরাউনের হাত বাঁধা থাকবে দেখা যাবে কে হাত খুলে দেয় রংপুর গাইবান্ধা পলাশবাড়ির মুজুবুর বিএসসি বলেছিলেন পুলিশ শোনো আমি নিজেই জেলে চলে যাব আমার হাতে হ্যান্ডকাপ দিতে হবে না হ্যান্ডকাপ দিয়ে নিয়ে যাও অপমানজনক ব্যাপার আমার হাত বাঁধা থাকবে আমি মানুষের সাথে সামনে হাঁটব এমন অপমান আমি সহ্য করি না চলো আমি নিজেই জেলে চলে যাচ্ছি আমি হ্যান্ডকাপ অবস্থায় জাহান নামে যেতে রাজি নই জেলে যেতে রাজি নই মানুষকে অপমান করার জন্য মূলত হাত বেঁধে নিয়ে যাওয়া হবে এ কথাই ঠিক সম্মানিত তিনি ভাই বোন জাহান নামের খড়ি হচ্ছে মানুষ ও পাথর জাহান নামে কয়লা থাকবে না জাহান নামে থাকবে মানুষ আর জাহান নামে থাকবে পাথর আপনি বলতে পারেন আব্দুর রাজেক সাহেব মানুষ নহাই পাপি জাহান নামে যাবে পাথর কি করলো পাথর কেন জাহান নামে যাবে আপনাকে আর আমাকে বোকা বানানোর জন্য বিচারের মাঠে সব মূর্তিকে মাটি দিয়ে পাথর দিয়ে যত মূর্তি তৈরি করা হয়েছে সবকে জাহান নামে দেওয়া হবে আর আপনাকে বলা হবে তোকের নেতাকে তো দিয়েছি দিয়েছি তোকেও দিয়েছি ঠেকা দেখি দেখি অপমানমূলক কাজ করিয়েন না এক মিনিট কারো গায়ে হাত দিয়ে বসে আছো আগে এই দিকে লক্ষ্য করো এমন ভাবে বসে থাকবা পাখি যেন মনে করে তুমি পাথর এক মিনিট एक मिनट